স্বাগতম। আপনি শুনছেন মোহনবাগান সুপার জায়ান্টসের সর্বশেষ ট্রান্সফার আপডেট। জুন কুড়ি পঁচিশের এই পর্বে থাকছে নতুন চুক্তি, দল বদল আর ফিফার নিষেধাজ্ঞা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। নতুন সাইনিং, মোহনবাগানের নতুন অস্ত্র ব্রাজিলিয়ান উইঙ্গার রবসন রবিনহো। তার গতিময় খেলা, নিখুঁত ফিনিশিং আর আক্রমণে ধার আনবে বলে আশা করছে টিম ম্যানেজমেন্ট। ক্লাব ইতিমধ্যেই চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। ভারতীয় খেলোয়াড় পরিকল্পনা, মোহনবাগান তিনজন জাতীয় দলের খেলোয়াড় দলে নিতে আগ্রহী। একজন সম্ভাব্য নাম মেহতাব সিং, যিনি ডিফেন্সে দুর্দান্ত পারফর্ম করছেন। এছাড়াও একজন অভিজ্ঞ ডিফেন্ডার ও একজন কেন্দ্রীয় মিডফিল্ডার নিয়ে চলছে আলোচনা। দল ত্যাগ, দলের অন্যতম গুরুত্বপূর্ণ উইঙ্গার আশিক কুরুনিয়ান মোহনবাগান ছেড়ে চার বছরের চুক্তিতে ফিরে যাচ্ছেন বেঙ্গালুরু এফসিতে। তবে শুধু আশিক নন, উঠতি গোলরক্ষক আরশ শেখও মোহনবাগান ছেড়ে তিন বছরের চুক্তিতে যোগ দিয়েছেন কেরালা ব্লাস্টার্সে। ফিফার নিষেধাজ্ঞা একটি আলোচিত বিষয়। ফিফা সাময়িকভাবে মোহনবাগানকে নতুন খেলোয়াড় রেজিস্ট্রেশনে নিষেধাজ্ঞা দিয়েছে। এর পেছনে রয়েছে জেসন কামিংস সংক্রান্ত ট্রেনিং ফি সংক্রান্ত কিছু প্রশাসনিক ত্রুটি। তবে ক্লাব আশ্বাস দিয়েছে, এটি মাত্র কদিনের মধ্যেই উঠে যাবে এবং তারা যথাযথ নথিপত্র জমা দিয়েছে। শেষ কথা, রবসন রবিনহোর মতো তারকা আশায় সমর্থকরা নতুন করে আশাবাদী। সামনে আরও কিছু বড় চমকের ইঙ্গিত দিয়েছে ক্লাব। নতুন মৌসুম শুরুর আগেই মোহনবাগান তাদের স্কোয়াডকে আরও শক্তিশালী করার লক্ষ্যেই একের পর এক পদক্ষেপ নিচ্ছে। এই ছিল মোহনবাগানের সর্বশেষ ট্রান্সফার আপডেট। আরও খবরের জন্য সঙ্গে থাকুন খেল বাংলা স্পোর্টসের সাথে।